আপনি ফেমাস মানুষ না, যখনই সন্ধ্যা হওয়া শুরু করবে ফুটে যাবে।
আপনার রান্নার মধ্যে আমি কিন্তু নোয়াখালীর ধাস ধাস পাচ্ছি আসলে। সিরিয়াসলি?
আমি তো আপনার লাইফ বলি বালা করে রাখছি।
হ্যাঁ,
সেকেন্ড জেনারেশনে বাংলাদেশে আপনার জাতীয় টিমে খেলে ভুইয়া।
জামাল ভুইয়া, এই জামাল ভুইয়া, হ্যাঁ, সবার দিকে দেখতেছে আর কিন্তু কারোর কাছে যাচ্ছে।
হ্যাঁ, জামাল ভুঁইয়া আমাদের ডেনমার্ক থেকে, এখানেই তো জন্ম ছিল। এই বিয়ের বহুত বহুত ইতিহাস। বাইরে থেকে অনেক দেশের থেকে প্লেয়াররা যায়, কিন্তু টিকতে পারে না।
আসসালামু আলাইকুম।
আসসালামু। Hey. Hey, how are you?
আসসালামু আলাইকুম।
How are you?
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে আমার engineer Mahbubur Rahman.
Oh, thank you, Habibur Rahman. হ্যাঁ, thank you. Thank you, thank you.
অনেকদিন পরে দেখা হইলো,
জি, আপনারা এসছেন,
পুরা পরিবার
নাটালিয়া আসছে পরিবার সহ, আসলে এই খুশির ব্যাপার। আরেকজন কই আপনার ছোট ঘুমোচ্ছে নিশ্চয়।
এটা ঘুমাইতেছে।
হ্যাঁ, দিয়া
এটা একটা আঙ্কেল, দেখো দেখো দেখো।
দিয়া
ওয়ালাইকুম ভাবি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে ভাবি দেখে আসার পরেই নাদিয়া, নিবান সবার নামই তো আপনারা জানেন।
জানবে না? আরে
হ্যাঁ, আপনি ফেমাস মানুষ না।
জানেন তো?
আচ্ছা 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 আচ্ছা।
এই এরা সবাই করে যায়, তারপর
এটা হচ্ছে আমাদের বাংলাদেশি বউ।
বাবা,
নাদিয়া, নাদিয়া বহুত সুইট, অনেক সুইট, মাশাআল্লাহ
বাংলাদেশি দেশি মানুষ,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নোয়াখালী নোয়াখালী।
এই যে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
খোকন ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছে।
নাসির ভাই
ভাই ভালো আছেন?
আর নঈম ভাইয়ের সাথে তো আগেই পরিচয় আছে আপনার,
ভালো আছেন। ওনারা সবারই আসলে আমার পরিচিত, সবারই সাথে খুব কাছের পরিচয়।
অবশ্যই কাছের কাছের।
বেশ কয়েকবারই দেখা হয়েছে, এবারই প্রথমবার ডেনমার্কের মাটিতে আমাদের দেখা হইতেছে, খুব ভালো লাগতেছে। কেমন আছেন আপনারা সবাই?
Thank you. আলহামদুলিল্লাহ।
আন্টি, ও কি সুন্দর বাংলা জানে দেখি।
সবার দিকে দেখতেছে আর কিন্তু কারোর কাছে যাচ্ছেন, এটা কোনো হইলো?
আন্টি,
নিবান
আচ্ছা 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 আচ্ছা।
নিবান দৌড় দিয়ে আসছে এখানে, বলছে কি মজা করতেছে এরা। এই
Come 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 come.
সুন্দর বাংলা।
হাতি দোলনা, এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছি, জানেন ভাইয়া?
ওই নাদিয়া দেখো, এখানে এখানে খেলার মাঠ আছে একটা। এটা কি বাংলাদেশে?
হ্যাঁ,
কেমনে আনলেন বাংলাদেশ থেকে?
ইয়ে করে বেল্টে।
প্যাকেট ট্যাকেট করে
হ্যাঁ, এগুলো তো খোলা যায়, এটা অর্ডার দিয়ে বানিয়ে তারপরে বেল্ট করে নিয়ে
তাহলে। Tasha, they bought it from Bangladesh.
You brought it from Bangladesh?
Bangladesh.
Oh, really?
Oh man, তো সুন্দর
এটা বাংলাদেশ থেকে, ওই লাইটটা বাংলাদেশ থেকে, ওই যে ল্যাম্প।
ল্যাম্প।
হ্যাঁ,
ওই Natasha, they have a very beautiful lamp. Please come come. বাংলাদেশে ইন্টেরিয়র ডিজাইনের যে উন্নত, আমি মানে একজনের বাসা যায় দেখেছি, এটা তো মানে রাজপ্রাসাদ বানাই ফেলছে ভিতরে। আর আমরা দেখেন ইউরোপে কিন্তু খুব সিম্পল থাকি, ঠিক আছে?
অনেক অনেক ডেভেলপ
তো
থাকি না আমরা, পারি না, কারণ আমাদের বাংলাদেশের বাসাগুলি যারা পয়সা আছে তারা তো 2-3 হাজার ইয়ে
না, সিম্পলে সিম্পল
হুম হুম
স্কোয়ার মিটার, আমাদের এই বাসাগুলি 1200 800, মানে আমরা জার্মানি বলেন ডেনমার্কে বলেন একই তো অবস্থা, এইরকম ম্যাক্সিমাম।
1200-1300 ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম।
তো এখানে 4 রুম 5 রুমের বেশি, 4 রুম 5 রুম তো খুব কম।
কম বাসাই আছে।
বাংলাদেশের মানুষরা খুব খোলামেলা থাকতে পছন্দ করে।
Exactly exactly.
খুব ভালো লাগতেছে আপনারা ওখানে আছেন, মনে হইতেছে যে আপনাদের কাছেই আছি এরকম।
তাই আপনার বোনের কাছে মানে তো আপনার কাছে।
<laughs>
এটা হাসনা হয় না
এটা সেই রাতের বেলা গন্ধ করে না?
রাতে, হ্যাঁ। এই যে আর মানে যখনই সন্ধ্যা হওয়া শুরু করবে ফুটে যাবে। আর এত সেন্ট, এইটারও সেন্ট তাই, তবে এটা হচ্ছে এটা বেশি।
এগুলো সব বাংলাদেশ থেকে নিয়ে আসছেন না?
বাংলাদেশ।
বাংলাদেশি খাবারের সম্ভার। নাতাশা, অনেকদিন পরে আমরা আসলে অনেক মজার মজার বাঙালি খাবার। নাদিয়া কি বাঙালি খাবার পছন্দ করো? খুবই পছন্দ করে। আমরা সবাই এখন খাচ্ছি
দুজন একসাথে খান। মুরগির মাংস,
মুরগির মাংস, চিংড়ি, বাটার চিকেন, ঢেঁড়স।
চিংড়ি, বাটার চিকেন, ঢেঁড়স ভাজি,
নাতাশা, ঢেঁড়স মজা না?
গরুর মাংস, ডাল,
গরুর মাংস, ডাল,
ব্রেড,
মুরগি, সালাদ,
মুরগি। আর নাদিয়া কি? সালাদ,
সালাদ, এখানে ব্রেড আছে,
রুটি।
রুটি। নাদিয়া কি খেতে চাও প্রথমে?
নাদিয়া মনে হয় চিংড়ি আর বাটার চিকেন খেলে ভালো হবে, এটা প্রচন্ড
নাদিয়া ব্রেড
চিংড়ি আর বাটার চিকেন।
ঝাল হয়ে যাবে।
নিবে? ব্রেড
এই দুইটা হচ্ছে, এই দুইটা ঝাল না। তোমার ভাবির বাড়ি হচ্ছে নাকি চিটাগং, আর ভাইয়ের বাড়ি হচ্ছে মেহেরপুর কুষ্টিয়া।
জাকির ভাই বরপেটা দেন কুষ্টিয়া।
এটা কেমনে হলো ভাই?
এটা তো আমার প্রশ্ন,
এত দূর, ওদের তো ধারে কাছেও না।
এটা তো আমারই কথা।
আমি মিরেশ্বরাই ভাইয়া,
এটা আপনারটা।
হ্যাঁ, মিরসরাই।
মিরেশ্বরাই।
ও, তারা তো আপনার, হ্যাঁ আপনাদের, হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
আমি আপনার নোয়াখালী কথা জানি। বলবো একটু? ভালো আছেন না?
ভালো আছেন নি? না, আন্নে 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 ভালো আছেন নি?
আন্নে ইচ্ছা আছেন? আন্নে ইচ্ছা আছেন?
কিচ্ছে আছেন? আচ্ছা,
আপনি নোয়াখালী?
আই রাঁধছি যে এখানে
হ্যাঁ,
কোন জায়গায়?
হুয়াদ হয়েছে না?
লক্ষ্মী, হ্যাঁ,
লক্ষ্মীপুরে? কোন জায়গায়?
হাবিব ভাই, আন্নে যে ভাত খান এগিন ভালো হয়েছে না?
রামগঞ্জ, রামগঞ্জ।
রামগঞ্জে।
আপনার রান্নার মধ্যে আমি কিন্তু নোয়াখালীর ধাস ধাস পাচ্ছি আসলে। হ্যাঁ, সিরিয়াসলি।
আমি তো
সত্যি?
হ্যাঁ,
মিশরাই তো
আন্নে লাই বলি ভালো করে রাঁধছি যে আন্নে দেশি ভাই, আন্নে খাবেন না আমরা দেশি।
না না, সিরিয়াসলি, আমি আমি মানে ভালো কথা, আপনার মিরসরাই মানুষটা কিন্তু বলে 60-40, জানেন নাই?
হ্যাঁ সত্যি তো।
ওরা হচ্ছে 60% নোয়াখালী, 40% চিটাঙ্গা।
ওর বাসাতে, আমার শ্বশুর বাড়িতে সবাই নোয়াখালী বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো। না, ওনার রান্নার সাথে আমি আমাদের নোয়াখালী রান্না মিল পাচ্ছি আসলে।
আমরা তো আসলে ডিস্ট্রিক্ট চিটাগং, কিন্তু আমরা তো নোয়াখালী, কথা তো নোয়াখালী।
নোয়াখালী আগে ছিল, কথাখালি। হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু নোয়াখালী।
ভাই এই বিয়ের বহুত বহুত ইতিহাস,
শোনা যাবে তাহলে পরে দেখি।
প্রেম কাহিনী
বহুত বড় বড় ইতিহাস।
এইটা নিয়ে আরেকটা ইয়ে হবে আপনার,
এটা দিয়ে একটা নাটক হয়ে যাবে নাকি এপিসোড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, অনেক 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 অনেক।
আমি আরো বেশি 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 ভালোবাসি। আমি তোমাকে দেখি আর ভালোবাসি, মিস করি।
হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি।
হাসনা হেনা ফুল নাকি ফুটে গেছে,
হাসিনা তো আমাদের বাসার বাগান
এর আগে তো তখন তো কলি ছিল, এখন
দেখছো না তাশা? এখন গন্ধ বের হবে।
It's a good smell.
বাগান
আমাদের তিনজন probashi ভাই, খোকন ভাই, মাহবুব ভাই আর নাসির ভাই, আপনারা কত সালে আসছেন আসলে ডেনমার্কে?
94-এ।
94।
26 বছর।
প্রায় 30 বছর।
ডেনমার্কে আসলে কত বাঙালি থাকে আনুমানিক?
যখন আসি তখন 200-100 ছিল, তারপর আস্তে আস্তে ধরেন এখানে
200-100।
এখন তো অনেক বাড়ছে।
অনেকগুলি অনেক বাড়ছে, অ্যাবাভ 8000 আমরা ভাবি অ্যাবাভ 8000 হবে।
এখন তো স্টুডেন্ট মনে হয় প্রচুর আসছে না? মানে কোপেনহেগেনে
অনেক বলে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমাদের লিস্টেড না এখনো, আমরা ভাবি আর কি,
লিস্টেড না,
তো
স্টুডেন্ট অনেক বেশি।
স্টুডেন্ট।
আমি মনে করি আনুমানিক 3 থেকে 4 হাজারের বেশি বাঙালি না পার্মানেন্ট থাকার জন্য আর কি।
বাট আপনারা যখন সেই 90 দশকে এসেছেন বা 90-এর শেষের দিকে বা প্রথম দিকে এসেছেন, সেই সময় তো হাতে গোনা কয়জন ছিল মনে হয়?
এই যে কত 50-60 জন
আমি যখন আসি তখন 50 থেকে 60 জন বাঙালি ছিল।
50 আপনাদের তখন তো সবার মধ্যে একটা মিলমিশ ছিল না?
সবাই এখন একটা ভালো।
অনেক আন্তরিকতা ছিল।
সেই গ্রুপটা তো এখনো আপনারা
সবাই সবাইকে চিনি।
কিন্তু আপনাদের যে সেকেন্ড জেনারেশন আছে, এদের সাথে কি একজনের সাথে আরেকজনের ছেলে মেয়ের কি বিয়ে শাদী হইছে বা হচ্ছে?
হ্যাঁ, যেমন এই যে খোকন ভাইয়ের মেয়ের বিয়ে জুলাই মাসের 27 তারিখ, সেখানে বাঙালির সাথে বিয়ের
ও
আপনাদের দাওয়াত রইল পুরো।
Thank you, thank you. আপনারা কি এমনি কমিউনিটির ইয়াগুলো করেন, প্রোগ্রামগুলো করেন?
হ্যাঁ, আমাদের 1 তারিখে কমিউনিটি প্রোগ্রাম আছে। তারপরে বাংলাদেশ অ্যাসোসিয়েশনের এখানে বড় একটা অর্গানাইজেশন আছে, অনেক আগে এস্টাবলিশ হয়েছে। বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সামনের দিকে আবার নির্বাচন হবে, নতুন করে সবাই কমিউনিটি সবাইকে নিয়ে একটা সুন্দর মানে জায়গা সৃষ্টি হবে আমি বিশ্বাস করি।
একটা কমিউনিটি আছে, যেমন আমাদের একটা জাতীয় মসজিদ আছে যেটা বায়তুল মোকাররম নামে,
ও
বাংলাদেশি মসজিদ।
বাংলাদেশের মসজিদ। তো সেখানে সবাই
হ্যাঁ, সবাই আবার শুক্রবারে নামাজ,
বিভিন্ন প্রোগ্রাম হয় আমাদের, যেমন পয়লা বৈশাখ।
দেশ থেকে যদি বড় সড়ো একজন শিল্পী আনার ব্যবস্থা
না না, আমরা এখানে বড় শিল্পী নিয়ে আসছি, বড় শিল্পী নিয়ে আসছি, যেমন নগর বাউল এসেছেন, আমাদের বড় কনসার্ট করছে।
আসছেন কত সালে ওটা?
এটা বছর চারেক আগে।
বছর চারেক আগে। জাস্ট আমাদের দর্শকদেরকে এই জিনিসগুলো জানানো যে আপনারা হয়তো বা ডেনমার্ক দেশটা আসলে আমরা ডেনিশ দুধ বললে সবাই চিনতাম না ছোটবেলায়, ডেনিশ দুধ, ডেনিশ দুধ, সেই ডেনিশ দুধের কন্ডেন্স মিল্কের দেশের মানুষ ওনারা এই দেশে ওনাদের জীবন যৌবন সবই <laughs> ছিলেন। এখন আপনারা হয়তো একটা পর্যায়ে চলে এসেছেন। আপনারা যারা নতুন,
আমাদের যেমন একটা সেকেন্ড জেনারেশনে বাংলাদেশে আপনার জাতীয় টিমে খেলে জামাল ভুঁইয়া।
জামাল ভুঁইয়া এই জামাল ভুঁইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো নাই, আমি খোঁজ নিচ্ছি না, উনি দেশে।
আমাদের ডেনমার্ক থেকে, হ্যাঁ দেশে।
দেশে। তো জামাল ভুঁইয়ার সাথে দেখা হলে ভালো হতো, বাট জামাল ভুঁইয়া যদি ভিডিওটা দেখে, দেখেন ওনাদের নিশ্চয়ই চেহারাগুলো আপনারা পরিচিত।
অবশ্যই অবশ্যই
অবশ্যই। এবং এরকম আসলে প্রবাস থেকে আপনাদের যারা ছেলেরা আছে, যারা হয়তো বা আপনার ছেলে দেখলাম ফুটবল খেলে,
আমার দুই ছেলে, বড় ছেলে তো অনেক ভালো ফুটবল খেলে, আমার ইউনিভার্সিটি দলের ক্যাপ্টেন।
হ্যাঁ।
তারপরে আমার ছোট ছেলেও এখানে জুনিয়র গ্রুপে খেলে।
সেটাই, ওদের যদি সুযোগ থাকে বাংলাদেশে যে বাংলাদেশকে সার্ভিস দেওয়ার, why not?
না, ট্রাই করেছি বাংলাদেশে। বাংলাদেশের সমস্যা কি, বাংলাদেশের হিউমিডিটি খুব হাই তো, সেজন্য হঠাৎ নিয়ে গেলে তারা খেলতে পারে না, ওখানে তারা ব্রিথিং এর প্রবলেম হয়, তো সেজন্য তাদেরকে বেশ কিছুদিন থাকতে হবে ওদের সাথে অ্যাডজাস্ট বাইরে থেকে অনেক দেশের থেকে প্লেয়াররা যায় কিন্তু টিকতে পারে না।
এটা লং টাইম অ্যাডজাস্ট করা, ওইখানে ট্রেনিং করতে হবে। বাংলাদেশের
জামাল ভুঁইয়া একমাত্র ছেলে যে প্রচন্ড কষ্ট করে সে বাংলাদেশকে যে ডেনমার্কের মাটি থেকে বাংলাদেশ নেতৃত্ব আমি তাকে ধন্যবাদ জানাই।
অ্যাডজাস্ট করছে,
এবং ডেনমার্কের মানে কমিউনিটির পক্ষ থেকে তাকে আমরা মনে করি যে আমাদের জন্য, ডেনমার্কের জন্য, বাঙালিদের জন্য বড় অর্জন।
এটা গর্বের ব্যাপার, না, সেটা সেটা। আপনারা যারা আছেন বাংলাদেশ থেকে প্রবাসে আসা চিন্তা করেন, ডেনমার্কটাকেও চিন্তা করতে পারেন। আন্টিকে তো ভালোবাসা, এটা এখানে থেকে যাও আন্টি কাছে।
আমরা অনেক খেলছি নাদিয়া, নাদিয়া, এই নাদিয়া, আমরা না লুকোচুরি খেলছি, তুমি থাকবে না আন্টি কাছে?
কথাগুলো উচ্চারণ দিতে
লুকোচুপি লুকোচুপি।
আমি তো তোমার বাসায় যেতে হবে।
তোমার বাসায়?
তুমি তো আমার বাসায়ও আসতে পারবা একদিন।
হ্যাঁ একদিন তুমি বাসায়
হ্যাঁ, একদিন।
তুমি জার্মানিতে দাওয়াত দিতে পারো।
আমি জামাতে তো দাওয়াত দিব।
জার্মানিতে দাওয়াত দিচ্ছে আপনাদেরকে, আপনারা চলে আসবেন সবাই জার্মানিতে।
গিয়ে কি কি করবো আমরা, কি কি খেলা করবো বলো তো?
আমার এখানে সব খেলা করবো, তুমি আমার খেলা দিয়ে
ওকে,
ওকে, দেখছেন?
একটা বল বানাবো আমার বাড়ির সাথে।
তারপরে লুকোচুরি খেলবো।
হ্যাঁ, তারপর লুকোচুরি খেলবো।
তারপরে 1 2 বলে একটা কি খেলা শিখিয়েছো আন্টিকে, ওইটা খেলবো। ওই যে এখন যে খেলেছি ওখানে।
ও বাংলাদেশে যে অনেক বাংলাদেশি খেলাও শিখছো না? ওকে তো দেশে আমরা একদম মার কাছে রেখে চলে যেতাম, ওর কোনো, হ্যাঁ, ও খুব মিশে মিশুক প্রকৃতি মাশাআল্লাহ।
চলে যাচ্ছি।
নাদিয়া, তোমার ওই যে ওই খেলনাটা কোথায়, যে যেটা নিয়ে যাবে বলেছো?
খেলনাগুলো কার? আপনাদের বাচ্চা দেন ছিল।
আমার
তো আমাদের মাহবুব ভাই আর ভাবি কোনো বাচ্চা আসলে ওনার বাচ্চাদের পুরোনো খেলনাগুলো দিয়ে দেয় ছোটবেলায়।
আরো আছে অনেক।
এই আমাদের নিবান এখন এই গাড়িটা নিবে, দেখেন।
লাগবে কিন্তু, মাথা মাথা লাগবে।
হ্যাঁ, গুড।
অনেক মন খারাপ হচ্ছে তোমার জন্য। তুমি যখন বাংলাদেশ থেকে আসছো কান্না করেছো না? তোমার দাদুকে ধরে আমি দেখেছি কান্না করেছো। এখন আমারও কান্না আসছে তোমার জন্য, জানো? আমার তো তোমার জন্য কান্না আসছে, আমি অনেক মন খারাপ করেছি। ওকে, একটু চুমা দাও।
Thank you, bye bye.
Thank you সবাই, আল্লাহ হাফেজ।
আসেন।